কঠিন, কঠিন থেকে কঠিন, কঠিন থেকে কঠিন আপনার রূহ কবজ হবে, যদি আপনি দুনিয়াকে ভুলতে না পারেন, দুনিয়াকে ছাড়তে না পারেন, কবরের কথা স্মরণ করতে না পারেন। এবং কবজ হওয়ার পরে আপনার রুহটা নিয়ে যখন আকাশের দিকে যাওয়া হবে, আসমানের গেট কমপ্লিট বন্ধ থাকবে, গোটা এলাকার দুর্গন্ধ, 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 দুর্গন্ধ বের হবে। আসমানের ফেরেশতা বলবে, এই দুর্গন্ধযুক্ত রুহটা কার? তখন উত্তর আসবে, অমুক এলাকার সুদী ব্যক্তিটার রুহ, অমুক এলাকার ঘুষখোরের রুহ, অমুক এলাকার শরাবির রুহ, অমুক এলাকার বেনামাজির রুহ, অমুক এলাকার ওই ব্যক্তির রুহ এটা যে তার মা বাবাকে কষ্ট দেয়। এই রুহর জন্য আসমানের কোনো গেট খোলা হবে না। এই রুহ কবরে আবার নিয়ে আসা হবে। আসার পরে সেই ব্যক্তি কবরে যাওয়ার সাথে সাথে আমার দয়াল নবী বলছেন, কবর তাকে বলবে, তুমি কি জানতে না? তুমি কি জানতে না?